হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসি স্মার্ট ইনভেস্টার নিজস্ব একদম পেজ থেকে। আমি মোহাম্মদ হাসান জি বলতেছি। আর আমাদের অ্যাড্রেসটি ভাই একবার ছোট বলে দিচ্ছি, Jamuna Future Park level 4 block D shop number 17, দোকান স্মার্ট ইনভেস্ট। আর স্মার্ট ইনভেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরও যাদের চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কে আসার পরে, তারা কিন্তু কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, লেভেল 4 আসার পরে ঠিক এটার অপোজিটই পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমটা। আর আমাদের তাছাড়া হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার তো আসি, কন্ট্যাক্ট করতে পারো আমাদের হটলাইন নাম্বারে, তারা আমাদেরকে লোক গিয়ে আপনি নিয়ে আসতে পারতেছে। আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা, সকল ধরনের সুবিধা কিন্তু একই শপে পাওয়া যাচ্ছে আমাদের শপটায়। আর আজকে ভাই আমাদের সামনে কি ভাই তিনটা তিনটা ছয়টা ফোন, মানে কি ভাই এটা হচ্ছে অফিসিয়াল ফোন, তিনটা হচ্ছে ইনফিনিক্সে থাকবে, তিনটা Xiaomi phone থাকবে। সব থেকে ভালো একটা অফার দিব, সব থেকে ভালো একটা ডিসকাউন্ট প্রাইস দিব কালকের জন্য ভাই। কালকে যারা আসবেন ফ্রাইডে উপলক্ষে, কালকে কিন্তু কত তারিখ, 14 তারিখ ভাই, একদম কি ভাই এটা হচ্ছে গিয়ে Valentines Day উপলক্ষে, মানে ভালোবাসা দিবস উপলক্ষে কালকে কিন্তু অফিসিয়াল ফোনে ধামাকা কিছু অফার থাকতেছে ভাই। আসেন ভাই কি কি ফোন আছে আর কি কি অফার আছে এগুলো আমরা বিস্তারিত আলাপ করি। সর্বপ্রথম দেখা হচ্ছে Redmi 13। এই যে Redmi 13 ফোনটা এখানে কিন্তু খোলা আছে। Redmi 13 কিন্তু দুইটা ভার্সন আছে, যেটা 6 জিবি 128 জিবি আর 8 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবির প্রাইস কিন্তু 17,000 টাকা অফিসিয়াল প্রাইস। বাট আমরা নর্মালি জানি অফিসিয়াল প্রাইস থেকে কোনো ডিসকাউন্ট হয় না, কিন্তু আমাদের সব থেকে যারাই কালকে নেবেন পারচেস করবেন তার জন্য 1000 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে Redmi 13-এ যারা নিচ্ছেন। যেটা 17,000 টাকা ফোন সেটা 16 টাকা দিচ্ছি 6 জিবি 128 জিবি। আর যেটা 8 জিবি 128 জিবি তার মানে এটা হচ্ছে কয় টাকা, এটা হচ্ছে 19,000 টাকা। ওটাতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি 1000 টাকা, ওটাতে পাচ্ছেন আপনি কিন্তু মাত্র 18,000 টাকা পাচ্ছেন ভাইয়া। আর এছাড়া কিন্তু শুধু Redmi 13 না, আমরা Redmi 14C তে কিন্তু একটা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। Redmi 14C টাও এখানে খোলা আছে, একটা ডিম আছে, এটা দেখতে পারেন। Redmi 14C 15,000 টাকা অফিসিয়াল প্রাইস। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.8 এর ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, আর তাছাড়া 5160 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এখানে ভাই। আর এই ফোনের প্রাইস কিন্তু 15,000 টাকা, বাট আমরা কিন্তু 15,000 টাকা রাখবো না, আমরা কিন্তু এখানেও ভাই 1000 টাকা ডিসকাউন্ট, মানে 1000 টাকা এখানেও ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 14,000 টাকায়। কালকে যারা আসবেন 14,000 টাকায় Redmi 14C আমাদের কাছে নিয়ে নিতে পারতেছেন ভাই। একবারে ভাই যেটা অবিশ্বাস্য অফার, সেই অফারটা কিন্তু আমরা কালকে দিতে যাচ্ছি ভাইয়া। শুধু হচ্ছে Xiaomi না, আমরা কিন্তু দিচ্ছি ইনফিনিক্সের ফোনগুলো তো অফার। তার আগে বলে দিচ্ছি আমরা কিন্তু কুরিয়ারের সুবিধা দিচ্ছি মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করুন। পেমেন্ট করলে আপনার নাম, নাম্বার, অর্ডার, নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে। ফোন টোন সব চেক করবেন, চেক করার পরে যদি মনে হয় সব ওকে, দেন হচ্ছে আপনি বাকি টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে নিতে পারেন ভাইয়া। আর তাছাড়া আমরা দিচ্ছি কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি। আর ইনফিনিক্সের ফোনগুলোতে আরও একটা ভালো ডিসকাউন্ট দিই, যেমন হচ্ছে আপনার সব থেকে মার্কেট কাঁপানো ফোন যেটা হচ্ছে কি আপনার Hot 50 Pro Plus 8 GB 256 GB G100 processor এটা কিন্তু দেওয়া আছে ভাই। আর এটাতে কিন্তু 5000 mAh এর ব্যাটারি, আর এই ক্যামেরা তো দেওয়াই আছে ভাই। আর এই ফোনের প্রাইস কত ভাই? কার্ভ ডিসপ্লে কিন্তু সব থেকে স্লিমেস্ট ফোন কিন্তু এটা হয়। আর এই ফোনের প্রাইস কিন্তু অফিসিয়ালি 24,000 টাকা ভাই। আমরা নর্মালি কিন্তু যদি কাস্টমার আসে 500 থেকে 1000 টাকা মতো ডিসকাউন্ট দিই, তুমি কালকের জন্য আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। প্রাইস পড়তেছে মাত্র 21,990 টাকায় হট 50 প্রো প্লাস আপনি পাচ্ছেন 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর ছাড়া হট 50 প্রো আছে, যেটা অফিসিয়াল প্রাইস 19 না 20 জানো প্রাইস, তবে অফিসিয়াল প্রাইস আমাদের মনে রাখার টাইম নেবে, আমরা দিচ্ছি অফার প্রাইস আপনাকে। আপনার থেকে ফোন নেবেন 8 GB 128 GB hot 50 pro price পাবেন মাত্র হচ্ছে 17,500 টাকা। আর এটা কনফিগারেশনগুলো খুব সুন্দর, দেখেন G100 processor দেওয়া আছে, 120 হার্জের ডিসপ্লে আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং আছে ভাই। তাছাড়া আপনি এখানে পাচ্ছেন হট 40 প্রো আছে কিন্তু আছে, হট 40 প্রো সেম এটার মতোই। যারা হচ্ছেন হট 50 প্রো নিব না, হট 40 প্রো নিব না, তাদের জন্য আমরা কিন্তু সেম অফার রাখতেছি মাত্র 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু এই ফোনগুলো নয় ভাই, আমরা দিচ্ছি কিন্তু আরো ফোন, সবগুলোতে অফার দিচ্ছি। যেমন হচ্ছে আমরা এখানে পাচ্ছি কি আপনার নোট 14 পাচ্ছি, নোট 14 প্রো পাচ্ছি, নোট 14 5G পাচ্ছি, নোট 13 প্রো প্লাস হিউজ পরিমাণ স্টক আছে। যারা চাচ্ছেন ভাই এরকম ফোনগুলো, ইন্ডিয়ান ফোনগুলো কিন্তু বর্তমানে সংকটে আছে, দাম বাড়ছে, কিন্তু আমাদের সবাই আসবেন বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইজে পাবেন ভাই। আর আমাদের সব কোথায়? Jamuna future park level 4 block D shop number 17, দোকান স্মার্ট ইংলিশ। আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। আর যারা আছেন সরাসরি আমাদের ফোন চলে আসবে, ইয়া শোরুম চলে আসবেন, তারা শোরুমে তো ঠিকই চলে আসতে পারতেছেন, অ্যাড্রেসটা দেওয়া হয়ে আছে। এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেন, যাতে করে সবার আগে আপনি আমাদের ভিডিওটা পাওয়া যান আর অফার প্রাইসগুলো পাওয়া যান। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকেন, আর টিকটক থেকে যারা দেখতেছেন তারাও আমাদের ফলো দিয়ে পাশে থাকেন, তাহলে সবসময় আমাদের আপডেট প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন সব থেকে ভালো একটা প্রাইসে। আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট টাইম আবার আসবো আবার কোনো ভালো অফার নিয়ে।